প্রতিষ্ঠান ও প্রতিষ্ঠার সময়। বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান ও প্রতিষ্ঠার সময়। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ সালে। শিশু একাডেমি প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতাত্তর সালে। শিল্পকলা একাডেমি প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহান্ন সালে। বঙ্গীয় মুসলমান সাহিত্য সমিতি প্রতিষ্ঠিত হয় উনিশশো এগারো সালে। মোহামেডান লিটারেরি সোসাইটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো তেষট্টি সালে। কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় আঠারোশো সাতান্ন সালে। কাউন্সিল অব এডুকেশন প্রতিষ্ঠিত হয় আঠারোশো বিয়াল্লিশ সালে। তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠিত হয় আঠারোশো উনচল্লিশ সাল। জেলা স্কুল প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁয়ত্রিশ সালে। অ্যাংলো ইন্ডিয়ান হিন্দু অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয় আঠারোশো তিরিশ সালে। ব্রহ্ম মন্দির প্রতিষ্ঠিত হয় আঠারোশো আটাশ সালে।